প্রাইম মিনিস্টার ভেনশি শোনা আর কা ঠিক আছে हम दो ऑफिसर स्टेट का सेंट्रल को बैठ के मीट करके इसको कोई डिसीजन हम ले लेंगे इतना तक हमारा डिस्कशन हुआ है বরব কি গলছে আশার আলো কি দেখা গেল বাংলার বকেয়া পাওনার দাবি নিয়ে বুধবার সকালে সংসদ ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে ছিলেন তৃণমূলের নয় জন সাংসদের এক প্রতিনিধি দলও বৈঠকের পর মুখ্যমন্ত্রী এদিন সাংবাদিকদের যা জানিয়েছেন তা বাংলার জন্য ইতিবাচক বলেই মনে করা হচ্ছে মুখ্যমন্ত্রী বলেন প্রধানমন্ত্রী জানিয়েছেন বিভিন্ন খাতে বকেয়া পাওনার ব্যাপারে তার আধিকারিকরা এবং রাজ্যের আধিকারিকরা যৌথ বৈঠক করবেন দ্রুত নিষ্পত্তির চেষ্টা করা হবে বলেও আশাবাদী মমতা दस मेंबर का डेलीगेशन हम अभी प्राइम मिनिस्टर के साथ मीट करके आ रहा हूँ पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलकर ज्वाइंट मीटिंग होगा उसमें अगर कोई क्लैरिफिकेशन का को जरूरत हो मैंने क्लैरिफिकेशन तो हमने एक सौ पंचानवे बार दे दिया तो उसका बाद भी जरूरत हो तो एक मीटिंग जरूर कर सकते हैं ऑफिसर टू तो ऑफिसर एंड दे कैन डिसाइड द फॉर्मूला इन फेडरल स्ट्रक्चर सेंट्रल गवर्नमेंट हैज द शेयर एंड स्टेट गवर्नमेंट ऑल्सो हैज द सेयर तो वी आर नॉट गेटिंग द शेयर फ्रॉम द सेंट्रल शेयर फॉर द पुअर पीपल डैट्स वाई हमने चाहते हैं कि इसको गरीब लोगों को रुपया बंद करके रखना ठीक नहीं है বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে বহুদিন ধরেই সরব তৃণমূল কংগ্রেস একশো দিনের টাকা আবাস যোজনা রাস্তা তৈরি টাকা সহ একাধিক ক্ষেত্রে রাজ্যকে কেন্দ্র টাকা না দিয়ে বিপাকে ফেলতে চাইছে বলেও বারবার সরব হয়েছে তৃণমূল নেতৃত্ব এই দাবিকে সামনে রেখেই দিল্লি গিয়েছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে দিল্লির বুকে আন্দোলন দেশ জুড়ে বেশ সাড়াও ফেলেছে সেই সফর ঘিরে কেন্দ্রীয় কৃষি ভবনে তুমুল হৈচৈ হয়েছিল কেন্দ্রীয় কৃষিমন্ত্রী কৃষি প্রতিমন্ত্রী কারো সাক্ষাৎ পাননি বাংলার প্রতিনিধি দল কিন্তু আন্দোলন থামেনি রাজভবনে গেটের সামনে দিনের পর দিন ধর্নায় ছিলেন অভিষেক সঙ্গী ছিলেন তৃণমূলের সাংসদ বিধায়ক সহ বঞ্চিত যদিও ঝাঁচকে ধরে রেখে এবার দিল্লিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসাবে বাংলার বকেয়া পাওনার অঙ্ক এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা এর আগে এই দাবি নিয়ে তিনবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী কিন্তু কখনো স্পষ্ট কোনো রফা সূত্র বের হয়নি সেদিক থেকে এই প্রথমবার সুনির্দিষ্টভাবে কোনো সমাধানের রাস্তার কথা বললেন প্রধানমন্ত্রী मैंने जो बात आपने देखा कि हमारा 100 दिन का जो रुपया नहीं मिल रहा है जिन्होंने काम किया है गरीब लोगों ने उसका रुपया भी बंद भी पड़ा पड़ा का मैंडेटरी है रुपया देना चाहिए अब तक नहीं दे गया है और ट्वेंटी टू तो ट्वेंटी थ्री का जो बाजिट हुआ था वो बाजिट में एक दिन के लिए काम के लिए हमारा स्टेट को एक पैसा भी नहीं दिया था तो एक दिन का काम के लिए उसको पैसा जल्दी से जल्दी देना दूसरी है आवास योजना का स्कीम बंद कर दिया गया है रूरल डेवलपमेंट का स्कीम बंद कर दिया है সংসদ ভবনে প্রধানমন্ত্রীর অফিসে এদিন বৈঠক চলে প্রায় কুড়ি মিনিট ধরে সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেরিক ও ব্র্যান ছিলেন মুখ্যমন্ত্রী বৈঠকে জানিয়েছেন কেন্দ্রের থেকে পঞ্চান্নটি দল গিয়েছিল বাংলায় তাদের সব রকম ব্যাখ্যা দেওয়া হয়েছে কোনো ভুল ত্রুটি হলে তাও শুধরে নেওয়া যেতে পারে কিন্তু দিনের পর দিন টাকা আটকে রাখা হবে কেন আকার কই গলতি হোক দেও লেকিন হান্ড্রেড ফিফটি ফাইভ কিংস অনরেডি ভিজিটেড বেঙ্গল যবেই ক্লারিফিকেশন মাঙা আমলোকের পুরা অফিসার নিয়েও ক্লারিফিকেশন দিয়া বাদ বিয়া হ্যাঁ আজাক কোচিং এই মিলা মুখ্যমন্ত্রী এদিন জানান প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন সময় বেঁধে সমাধানের পথ খোঁজা হবে এরপরে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী ठीक গরিব বন্ধ दो ऑफिसर स्टेट का सेंट्रल को बैठ के আর करके ঠিক कोई স্টেট हम ले लेंगे প্রধানমন্ত্রীর থেকে কোনোরকম আশ্বাস না পেলে তৃণমূল বিকল্প আন্দোলন কর্মসূচির কথাও ভেবে রেখেছিল কিন্তু এ দিনের বৈঠকের পর মনে করা হচ্ছে আপাতত কেন্দ্রের সঙ্গে রাজ্যের বৈঠকের জন্যই অপেক্ষা করবে নবান্ন ব্যো রিপোর্ট সময় কলকাতা